গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত যৌথ কমিশনের বার্ষিক বৈঠকে অংশ নিতে বাংলাদেশের ৭ সদস্যের একটি দল পশ্চিমবঙ্গের কলকাতায় গেছেন। এরপর সোমবার সন্ধ্যাতেই তারা ফারাক্কায় পৌঁছান। ভারত সরকারের একটি ৬ সদস্যের দলও একই সঙ্গে ফারাক্কায় আসে। শেখ হাসিনার সরকার পতনের পর এই প্রথম বাংলাদেশের প্রতিনিধি দল গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনা করতে ভারতে গেছেন। মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে বাংলাদেশের এই দল ৪ থেকে ৭ মার্চ পর্যন্ত একাধিক বৈঠকে অংশ নেবেন। ভারতের বক্তব্য, এটি বিশেষজ্ঞদের বৈঠক, গঙ্গার পরিস্থিতি দেখে পানি বন্টনের সিদ্ধান্ত নেওয়া হবে, সেজন্যই দুই দেশের প্রতিনিধি দল ফারাক্কায় এসেছেন। দুই দেশের বিশেষজ্ঞদের দল মঙ্গলবার ফারাক্কায় একাধিক অঞ্চলে গঙ্গার পানির বর্তমান অবস্থা সহ একাধিক বিষয় দেখার কাজ শুরু করে দিয়েছেন। এরপর ৬ এবং ৭ মার্চ কলকাতায় পানি বন্টন বিষয় নিয়ে বৈঠকে বসবেন তারা। বাংলাদেশের প্রতিনিধি দলের নেতা এবং যৌথ নদী কমিশনের সদস্য মোহাম্মদ আবুল হোসেন বলেন, এটি রুটিন বৈঠক।
চুক্তি বাস্তবায়ন হচ্ছে, চুক্তি ক্লজ অনুযায়ী চুক্তি বাস্তবায়ন হচ্ছে। ওখানে ফ্লো মেজার করা হয়েছে, আবার এখানে ফিডার ক্যানেলও করা হচ্ছে। সো এটা চুক্তি অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। যেটা গঙ্গাতে মেজার করা হচ্ছে সেই পরিমাণ পানি বাংলাদেশে যাচ্ছে, আর যেটা ফিডার ক্যানেলে মেজার করা হচ্ছে এই পরিমাণ পানি কলকাতা যাচ্ছে।
নেক্সট ট্রিটিতে এক্সটেনশন হবে কিনা, এই পর্যায়ের মিটিং কি দিল্লিতে হবে না বাংলাদেশে?
ভারত বাংলাদেশের ১৯৯৬ সালের ganga পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে ২০২৬ সালে। তার আগেই এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। আর কিছুদিনের মধ্যেই দুই দেশের প্রতিনিধিদের নিয়ে একটি যৌথ কমিটি গঠন করা হবে। ১৯৯৬ সালের পর এটি ৮৬ নম্বর বৈঠক। এই আলোচনার কয়েক মাসের মধ্যে ভারতের প্রতিনিধি দলও বাংলাদেশে যাবে। বর্তমান চুক্তিতে বলা হয়েছে, গঙ্গায় যদি ৭৫,০০০ কিউসেকের বেশি পানি থাকে তাহলে ভারত ৪০,০০০ কিউসেক পানি পাবে, ৩৫,০০০ কিউসেক পাবে বাংলাদেশ। যদি দেখা যায় নদীতে ৭০,০০০ থেকে ৭৫,০০০ কিউসেক পানি আছে, তাহলে বাংলাদেশ ৪০,০০০ কিউসেক পানি পাবে, বাকিটা ভারত পাবে। আর পানির পরিমাণ ৭০,০০০ কিউসেকের কম হলে দুই দেশের মধ্যে তা সমানভাবে ভাগ হয়ে যাবে, কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।